বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় ভাই, বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকেই আমার এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা জেনে খুশি হবেন যে মাশাআল্লাহ আমাদের কাছে বর্তমানে প্রায় 13 থেকে 14টি গাড়ি বিক্রি করার মতো আছে। কম বাজেট, বেশি বাজেট, সব ধরনের গাড়ি আমাদের কাছে আছে। 30,000 থেকে শুরু করে 1,40,000 টাকা পর্যন্ত, 1,80,000 টাকা পর্যন্ত গাড়ি আমাদের কাছে রয়েছে। অনেক ধরনের গাড়ি আপনারা দেখতে পারতেছেন এই জায়গায়। এই ঘর আমাদের এই শোরুম পুরাটাই ভরা। আমার পাশে যার একটি শোরুম আছে, সেই শোরুমটাও কিন্তু গাড়ি ভরা। তাই আপনাদের বিস্তারিত গাড়ির সম্বন্ধে বিস্তারিত জানাবো আজকে, কোন গাড়ির কত টাকা প্রাইস, কত মূল্য, বিস্তারিত কয়েকটা গাড়ি নিয়ে কথা বলবো। যেমন এই একটা বউ গাড়ি দেখতে পারতেছেন, এই যে বউ গাড়িটি, এটি কিন্তু সম্পূর্ণ নিউ নতুন একটি আপডেট মডেলের নতুন গাড়ি, একদম নিউ মডেলের একটা নতুন বউ গাড়ি আমাদের। এটি হচ্ছে 3-3 অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা, সম্পূর্ণ 3-3, এবং কি আপনার চেসিসটাও 3-3 অ্যাঙ্গেল। চেসিস দেখতে পারতেছেন, তিনটি চেসিস 3-3 অ্যাঙ্গেলের, মোটর কন্ট্রোল সব নতুন, যাবতীয় যা আছে এখানে সব নতুন দেখতে পারতেছেন। চাকা, ডিভেন্সেল, রিং, ওয়ারিং সব, মানে একটা গাড়িতে, এই গাড়িটাতে একটা নাট পর্যন্ত পুরান পাবেন না, সব নতুন সহ এই গাড়িটি আপনারা যারা নিতে চান নিতে পারবেন। বাংলাদেশের ভিতরে, সারা বাংলাদেশের ভিতরে একমাত্র বউ গাড়ি আমরাই ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশ 64 জেলায় আমরা বউ গাড়িটি ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশে 64 জেলায় আমাদের হোম ডেলিভারি চলছে। যে দেখতে পারতেছেন আমাদের গাড়ির সিটগুলো দেখেন, খুবই নরম এবং আরামদায়ক সিট। সিটগুলো খুবই আরামদায়ক সিট, অনেকটা নরম সিট। এই যে সিটগুলো দেখতে পারতেছেন অনেকটা নরম। আবার এখানে আছে হেলনা, এই যে হেলনা সাইড দিয়ে আছে গ্লাস লাগানো, সম্পূর্ণই গ্লাস সিস্টেম, সম্পূর্ণই দেখতে পারতেছেন গ্লাস, একদম নতুন গ্লাস লাগানো, সব অ্যালুমিনিয়াম দিয়ে লাগানো। এই গাড়িগুলো গ্লাস দিয়ে আপনার পিছনে কি আছে না আছে সব কিছু আপনি দেখতে পারবেন। আবার উপরে যে ছাদ দেখতে পারতেছেন, ছাদের উপরেও কিন্তু আরও একটি কাপড় আছে, এটি একটি সিলিং বলা হয়, আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে এটাতে। আবার এই জায়গায় আছে হলো মাঝখানে একটা সিট আছে, দেখতে পারতেছেন যে সিটটা, এই সিটটা কিন্তু আপনি চাইলে ভিতরে চলে যায়, সিটগুলো কিন্তু ভিতরে, হ্যাঁ হ্যাঁ ভিতরে সম্পূর্ণ ভিতরে চলে গেছে সিটটা। এই বডিতে আপনি সম্পূর্ণ বডিতে আপনি মালামাল লোড করতে পারবেন। দেখতে পারতেছেন কারো হাঁটুর সাথে কোনো হাঁটু লাগবে না এবং বিভিন্ন ধরনের বস্তা মালামাল লোড করতে পারবেন। আবার আপনার যাত্রী আসলে এই জায়গায় মাঝখানে ধরবেন, টান দিবেন, চলে আসলো। হ্যাঁ, একদম সিটটা চলে আসছে, এই জায়গায় আবার যাত্রী বসবে, কারো হাঁটুর সাথে কারো হাঁটু লাগবে না। সামনে দেখতে পারতেছেন আরও তিনজন এই জায়গায় বসতে পারবে ড্রাইভার সহ। ড্রাইভার সহ এই জায়গায় আরও তিনজন লোক বসতে পারবে। খুবই সুন্দর তিন তিন অ্যাঙ্গেল, এই যে এই জায়গায় যে অ্যাঙ্গেল দেওয়া আছে, এই জায়গায় বক্স, এই সাইড দিয়ে আপনার পুরাটা ই দেওয়া বল বল সিস্টেম, খুব সুন্দর। এবং আমাদের কালারগুলো অনেক কালার, ডিজাইন সব কিছু, রং সব কিছু খুব সুন্দর। এর ভিতরে আছে হলো সম্পূর্ণ ওয়ারিং নতুন, সম্পূর্ণ নিউ ওয়ারিং নতুন। দেখতে পারতেছেন ইন্ডিকেটারগুলো চলছে, এই সাইডের ইন্ডিকেটার দিচ্ছি, লাইট, হরেন যাবতীয় সব কিছু ওকে। ডিজিটাল মিটার, কত কিলো গাড়ি কত স্পিডে গাড়ি চলতেছে এই জায়গায় দেখতে পারবেন, কত কিলো গাড়ি চললো এই জায়গায় উঠবে। হ্যাঁ, আর এই হলো ব্যাটারি চার্জিংয়ের খুঁটি, কত পার্সেন্ট চার্জ আছে এই জায়গায় দেখাবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্লাস, সামনে যে গ্লাস ফ্রেমটা একদম নিউ নতুন, একদম নিউ নতুন। সামনের হেডলাইট, তারপরে সকেট বাম্পার যাবতীয় যা আছে সব কিছু নতুন সহ। এই বডিটা আপনারা যদি কেউ নিতে চান 80,000 টাকা দাম পড়বে, 80,000 টাকা দাম পড়বে। এই যে দেখতে পারতেছেন সামনে কিন্তু বাম্পার আছে, সামনে বাম্পার সিস্টেম, এই জায়গায় অ্যাঙ্গেল সহ, অ্যাঙ্গেল সহ বাম্পার, একদম সেরকম একটি গাড়ি। টাচে টাচে বাম্পার খেলবে, প্রত্যেকটা টাচে টাচে বাম্পার খেলবে। খুব সুন্দর আকর্ষণীয়। দুই সাইডে দুটি লুকিং গ্লাস পাবেন। আরও পাবেন এই গাড়ির সাথে একটি স্পেয়ার চাকা, একটি চার্জার, একটি ফ্যান। প্রত্যেকটা গাড়ির সাথে আমরা ফ্যান ফ্রি দিই, আপনারা জানেন প্রত্যেকটা গাড়ির সাথেই ফ্যান থাকবে। তাই এরকম যারা আপনারা গাড়ি কিনতে চান আপনারা গাড়ি নিতে পারবেন। আমাদের কাছে বর্তমানে অনেক গাড়ি আমাদের শোরুমে রয়েছে, দেখতে পারতেছেন প্রচুর পরিমাণ গাড়ি আমাদের শোরুমে। এখানে আছে একটি সেনা কল্যাণ বোরাক গাড়ি। এই গাড়িটির মূল্য পড়বে <clears throat> battery ছাড়া শুধু বডি দাম পড়বে হলো 90,000 টাকা। মাত্র 90,000 টাকা হলে এই বডিটা আপনারা পাবেন। আর যদি আমার ভিডিও দেখে কেউ আসেন আরও কিছু টাকা ডিসকাউন্ট করে দেব। আমরা সারা বাংলাদেশ 64 জেলায় হোম ডেলিভারি চলে আমাদের।
তাই আপনারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারেন। 5 সিটের গাড়ি, 8 সিটের গাড়ি, কম দামের গাড়ি, বেশি দামের গাড়ি, সব ধরনের সেনা কল্যাণ, বুরাক, এইচ পাওয়ার, টমটম গাড়ি, স্টার্টিংওয়ালা গাড়ি, সব ধরনের গাড়ি আমাদের কাছে পাবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি মোহাম্মদ ইউনুস আলী, আপনাদের সাথে সবসময় কথা বলি। তাই যারা আমার ভিডিওটি দেখেন নিয়মিত কিংবা আপনার কাছে নতুন ভিডিওটি আমার চলে গেছে, এই ভিডিওটি অবশ্যই আপনি একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সবার আগে ভালো ভালো ভিডিও পেতে হলে, গাড়ির ভিডিও পেতে হলে আমার সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই প্রত্যাশায় ভিডিও এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।